Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and fifty six নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের রাজধানী কি? তো ভারতের রাজধানী হচ্ছে নয়াদিল্লি। নেক্সট নাম্বার টু, ভারতের মুদ্রার নাম কি? তো ভারতের মুদ্রার নাম হচ্ছে ভারতীয় রুপি। নেক্সট নাম্বার থ্রি, বাংলাদেশের রাজধানী কি? তো বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা। নেক্সট নাম্বার ফোর, বাংলাদেশের মুদ্রার নাম কি? তো বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। নেক্সট নাম্বার ফাইভ, পাকিস্তানের রাজধানী কি? তো পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। নেক্সট নাম্বার সিক্স, পাকিস্তানের মুদ্রার নাম কি? তো পাকিস্তানের মুদ্রার নাম হচ্ছে রুপি। নেক্সট নাম্বার সেভেন, চীনের রাজধানী কি? তো চীনের রাজধানী হচ্ছে বেজিং। নেক্সট নাম্বার এইট, চীনের মুদ্রার নাম কি? তো চীনের মুদ্রার নাম হচ্ছে রেন মিনবি, যা বা হচ্ছে ইউয়ান বলা হয়, ঠিক আছে। নে you next number nine, জাপানের রাজধানী কি? তো জাপানের রাজধানী হচ্ছে টোকিও। নেক্সট নাম্বার টেন, জাপানের মুদ্রার নাম কি? তো জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। নেক্সট নাম্বার ইলেভেন, ভুটানের রাজধানী কি? তো ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু। নেক্সট নাম্বার টুয়েলভ, ভুটানের মুদ্রার নাম কি? তো ভুটানে ভুটানের মুদ্রার নাম হচ্ছে এন গুলট্রাম। নেক্সট নাম্বার থার্টিন, নেপালের রাজধানী কি? তো নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। নেক্সট নাম্বার ফোরটিন, নেপালের মুদ্রার নাম কি? তো নেপালের মুদ্রার নাম হচ্ছে নেপালি রুপি। নেক্সট নাম্বার ফিফটিন, শ্রীলঙ্কার রাজধানী কি? তো শ্রীলঙ্কার রাজধানী হচ্ছে শ্রী জয়াবর্ধনেপুরা কোট্টে। নেক্সট নাম্বার সিক্সটিন, শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? তো শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে Sri Lankan rupee. Next number seventeen, ইরানের রাজধানী কি? তো ইরানের রাজধানী হচ্ছে তেহরান। নেক্সট নাম্বার এইটিন, ইরানের মুদ্রার নাম কি? তো ইরানের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। নেক্সট নাম্বার নাইনটিন, ইরাকের রাজধানী কি? তো ইরাকের রাজধানী হচ্ছে বাগদাদ। নেক্সট নাম্বার টোয়েন্টি, ইরাকের মুদ্রার নাম কি? তো ইরাকের মুদ্রার নাম হচ্ছে দিনার। Next number twenty one, Saudi আরবের রাজধানী কি? তো সৌদি আরবের রাজধানী হচ্ছে Riyadh. Next number twenty two, Saudi আরবের মুদ্রার নাম কি? তো সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে Saudi Riyal. Next number twenty three, কুয়েতের রাজধানী কি? তো কুয়েতের রাজধানী হচ্ছে Kuwait. Next number twenty four, কুয়েতের মুদ্রার নাম কি? তো কুয়েতের মুদ্রার নাম হচ্ছে কুয়েতি দিনার। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, মালয়েশিয়ার মুদ্রা রাজধানী কি? তো মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর।
Next number twenty six, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? তো মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে ringgit. Next number twenty seven, থাইল্যান্ডের রাজধানী কি? থাইল্যান্ডের রাজধানী হচ্ছে Bangkok. Next number twenty eight, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? তো থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে baht. Next number twenty nine, ফ্রান্সের রাজধানী কি? তো ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস। নেক্সট নাম্বার থার্টি, ফ্রান্সের মুদ্রার নাম কি? তো ফ্রান্সের মুদ্রার নাম হচ্ছে euro. Next number thirty one, জার্মানির রাজধানী কি? তো জার্মানির রাজধানী হচ্ছে Berlin. Next number thirty two, জার্মানির মুদ্রার নাম কি? তো জার্মানির মুদ্রার নাম হচ্ছে euro. Next number thirty three, স্পেনের রাজধানী কি? তো স্পেনের রাজধানী হচ্ছে Madrid. Next number thirty four, স্পেনের মুদ্রার নাম কি? তো স্পেনের মুদ্রার নাম হচ্ছে পেসেতা। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, পর্তুগালের রাজধানী কি? তো পর্তুগালের রাজধানী হচ্ছে Lisbon. Next number thirty six, পর্তুগালের পুরাতন মুদ্রার নাম কি? তো পর্তুগালের পুরাতন মুদ্রার নাম হচ্ছে অ্যাসকুডো, অ্যাসকুডো, যা বর্তমানে ইউরো বলে ব্যবহৃত হয়। নেক্সট নাম্বার থার্টি সেভেন, ইতালির রাজধানী কি? তো ইতালির রাজধানী হচ্ছে Rome. Next number thirty eight, ইতালির মুদ্রার নাম কি? তো ইতালির মুদ্রার নাম হচ্ছে euro. Next number thirty nine, গ্রিসের রাজধানী কি? তো গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স। নেক্সট নাম্বার ফর্টি, গ্রিসের মুদ্রার নাম কি? তো গ্রিসের মুদ্রার নাম হচ্ছে euro. Next number forty one, যুক্তরাজ্যের রাজধানী কি? তো যুক্তরাজ্যের রাজধানীর নাম হচ্ছে London. Next number forty two, যুক্তরাজ্যের মুদ্রার নাম কি? তো যুক্তরাজ্যের মুদ্রার নাম হচ্ছে pound sterling. Next number forty three, সুইডেনের রাজধানী কি? তো সুইডেনের রাজধানী হচ্ছে Stockholm. Next number forty four, সুইডেনের মুদ্রার নাম কি? তো সুইডেনের মুদ্রার নাম হচ্ছে Swedish krona. Next number forty five, বেলজিয়ামের রাজধানী কি? তো বেলজিয়ামের রাজধানী হচ্ছে Brussels. Next number forty six, বেলজিয়ামের মুদ্রার নাম কি? তো বেলজিয়ামের মুদ্রার নাম হচ্ছে euro. Next number forty seven, রাশিয়ার রাজধানী কি? তো রাশিয়ার রাজধানী হচ্ছে Moscow. Next number forty eight, রাশিয়ার মুদ্রার নাম কি? তো রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে rouble. Next number forty nine, ব্রাজিলের রাজধানী কি? তো ব্রাজিলের রাজধানী হচ্ছে ব্রাসিলিয়া। নেক্সট নাম্বার ফিফটি, ব্রাজিলের মুদ্রার নাম কি? তো ব্রাজিলের মুদ্রার নাম হচ্ছে Brazilian rial. Next number fifty one, ইন্দোনেশিয়ার রাজধানী কি? তো ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে Jakarta. Next number fifty two, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? তো ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে Indonesian rupee. Next number forty three, মিয়ানমারের রাজধানী কি? তো মিয়ানমারের রাজধানী হচ্ছে Naypyidaw.
Next number fifty four, মিয়ানমারের মুদ্রার নাম কি? তো মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত। নেক্সট নাম্বার ফিফটি ফাইভ, সিঙ্গাপুরের রাজধানী কি? তো সিঙ্গাপুরের রাজধানী Singapore. Next number fifty six, সিঙ্গাপুরের মুদ্রার নাম কি? তো সিঙ্গাপুরের মুদ্রার নাম হচ্ছে dollar. Next number fifty seven, যুক্তরাষ্ট্রের রাজধানী কি? তো যুক্তরাষ্ট্রের রাজধানী হচ্ছে Washington D C. Next number fifty eight, যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? তো যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে মার্কিন dollar. Next number fifty nine, কানাডার রাজধানী কি? তো কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। নেক্সট নাম্বার সিক্সটি, কানাডার মুদ্রার নাম কি? তো কানাডার মুদ্রার নাম হচ্ছে Canadian dollar. Next number sixty one, অস্ট্রেলিয়ার রাজধানী কি? তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে Canberra. Next number sixty two, অস্ট্রেলিয়ার মুদ্রার নাম কি? তো অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হচ্ছে Australian dollar. Next number sixty three, নিউজিল্যান্ডের রাজধানী কি? তো নিউজিল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়েলিংটনে। নেক্সট নাম্বার সিক্সটি ফোর, নিউজিল্যান্ডের মুদ্রার নাম কি? তো নিউজিল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে New Zealand dollar. Next number sixty five, মিশরের রাজধানী কি? তো মিশরের রাজধানী হচ্ছে Cairo. Next number sixty six, মিশরের মুদ্রার নাম কি? তো মিশরের মুদ্রার নাম হচ্ছে Egyptian pound. Next number sixty seven, আলজেরিয়ার রাজধানী কি? তো আলজেরিয়ার রাজধানী হচ্ছে আলজি Algiers. Next number sixty eight, আলজেরিয়ার মুদ্রার নাম কি? তো আলজেরিয়ার মুদ্রার নাম হচ্ছে Algerian dinar. Next number sixty nine, নাইজেরিয়ার রাজধানী কি? তো নাইজেরিয়ার রাজধানী হচ্ছে আবুজা। নেক্সট নাম্বার সেভেন্টি, নাইজেরিয়ার মুদ্রার নাম কি? তো নাইজেরিয়ার মুদ্রার নাম হচ্ছে নাইরা। তো এই ছিল সত্তরটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের W B P plus K P special G K part two hundred and fifty six নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।